ওপেনিংটা কিন্তু আলটিমেটলি সকলেই করবে। আমাকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করছে, I just wait and see.
অবশেষে এবারে Apu Biswas নিজের ওপর হওয়া ট্রোলিং এবং নেগেটিভ কথাবার্তার বিপক্ষে মুখ খুললেন। বুবলি কিছুদিন আগে অপুকে নিয়ে অনেক কথা বলেছিলেন এবং সেই প্রসঙ্গটাও তুলে আনলেন Apu Biswas.
ফিল্মস তারা করবে। I think it's a big announcement. তার বাসায় যদি খাবার না থাকে,
অপু বলেছেন তাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা, অনেক ইয়ার্কি ফাজলামো ট্রোল করা হচ্ছে, তার পোশাক নিয়ে, তার বডি নিয়ে অনেকে অনেক কথা বলছেন। তার মধ্যে তিনি জানিয়েছেন যে এমন একজন ব্যক্তি রয়েছে যাকে তিনি সহ্য করতে পারেন না। তিনি এই কথা বলে বুবলিকে দিকেই আঙুলটা তুলেছেন। তিনি জানিয়েছেন যে আমি এতদিন ধরে কাউকে কিছু বলিনি, তবে এবার আমি স্টেপ নিতে বাধ্য হব, কারণ এভাবে তাকে নিয়ে যদি ট্রোল করতে থাকে তাহলে তিনি দু একবার হয়তো ভুলে যেতে পারেন, কিন্তু বারবার এমনটা চলতে থাকলে তিনি এই বিষয়টা নিয়ে অবশ্যই প্রতিবাদ করবেন।
আসলে আমি এটাকে গ্যাপ বলবো না, কারণ আমাদের তো গত অলমোস্ট
তিনি বলেছেন এবার যাই হবে আইনতভাবেই হবে। তিনি সবাইকে হুঁশিয়ার করে দিয়ে জানিয়েছেন যে যে তাকে নিয়ে যদি এবার কোনো নেগেটিভিটি ছড়ানো হয়, যদি কোনো নোংরা তথ্য খারাপভাবে তাকে দেখানো হয়, তাহলে তিনি এর বিপক্ষে আইনি পদক্ষেপ অবশ্যই নেবেন।
এক বছরের বেশি সময় একটা মহামারী যাচ্ছে পুরো পৃথিবীতে, সেটির সাথে আমরা।
এবং তিনি স্পেশালি বলেছেন যে বুবলি যদি আর একবার তাকে নিয়ে কোনো খারাপ কথা বলে তাহলে তিনি তাকেও ছেড়ে কথা বলবেন না। তিনি ভুলে যাবেন যে তার সঙ্গে তার কি সম্পর্ক রয়েছে কি না, বা কি হয়েছে অতীতে। তিনি সব কিছু ভুলে নতুন করে এইবার এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিলেন। বুবলি এবং অপুর মধ্যে দ্বন্দ্ব তো আগে থেকেই রয়েছে, তবে এবার যেন এটা একটু বেশি হয়ে গেছে।